জনাব মাসরুর শাকিলকে পরবর্তী ব্যবস্থা পরিচালনার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। রিডিং ক্লাবের একটা খুব গুরুত্বপূর্ণ সেশন হলো এই প্রশ্নোত্তর পর্ব বা মতামত জানানোর পর্ব, কারণ আমরা চাই প্রত্যেকে কথা বলে। আমরা আসলে একটা প্র্যাকটিস সেশন চালাই মূলত বিশ্ববিদ্যালয় পর্যায়ে আমরা আমাদের স্মার্টনেসকে পোক্ত করার জন্য মূলত এই সেশন, যাতে আপনি দাঁড়িয়ে কথা বলতে পারেন। আপনার জীবনে যেন কোন ইন্টারভিউতে গিয়ে প্রথম না হয় যে কারোর সামনে আপনি দাঁড়িয়েছেন, কারোর সামনে আপনি কথা বলছেন, এই ভয়টুকু আমরা কাটাতে চাই। যে কোনো ধরনের প্রশ্ন, বক্তা নিজেও বলেছেন no question is stupid question, every question is question. Question করাটা খুব জরুরি এবং মতামত জানানোটা জরুরি। আজকের যে বিষয় আছে সে বিষয়ের সাথে আমরা সবাই আমরা সবাই গ্রাম থেকে বেশিরভাগ মানুষ ঢাকা শহরে এসেছি। তো আজকের এই সেশনটা হলো আধা ঘন্টা আধা ঘন্টা আপনারা প্রত্যেকেই আপনাদের মনের যে বক্তব্য আছে সেটি দিবেন, এবং শুরু থেকে যারা বলবেন তারা একটু বেশি বলবেন। আপনি আপনার জায়গা থেকে দাঁড়িয়ে এবং বক্তার প্রতি কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন। আপনাদের জন্য ফ্লোর উন্মুক্ত।
আহ, আমি মোহাম্মদ আব্দুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়াশোনা করছি। আমার প্রশ্নটা হচ্ছে হলো শিশু শ্রম নিয়ে, যেটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনগুলোতেই দেখতে পাচ্ছি। আমার কোয়েশ্চনটা থাকবে আহ, গৌহর স্যারের কাছে। আহ, স্যার, আহ, যেটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হলের ক্যান্টিনগুলোতে আমরা শিশু শ্রম দেখতে পাচ্ছি, কিন্তু আমি যখন ভাবি যে এটা বন্ধ করা উচিত, ঠিক তখনই আমার কাছে নিজের কাছেই মনে হয় যে যদি শিশু শ্রম বন্ধ করা হয় তখন এই শিশুরা কোথায় যাবে? তারা তো দারিদ্রতার কারণেই এখানে এসেছে। ঠিক সেই ক্ষেত্রে আহ, স্যারের কাছে আমার প্রশ্ন যে আহ, এখানে বৈষম্য এবং শ্রম যে শোষণ, এটা আপনি কিভাবে দেখছেন, বিশেষ করে এই শিশু শ্রম আহ, বিষয়টাতে?
আচ্ছা, আমার নাম ইয়াসিন মোহাম্মদ আমিন, আমি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে ইকোনমিক্সে পড়ছি। আমার কোশ্চেন হচ্ছে মজুরি বোর্ডের গঠনটা নিয়ে, এবং যদি একটা আদর্শিক অবস্থা হয় তাহলে মজুরি বোর্ডের ফ্রেমওয়ার্কটা কীরকম হবে এবং কীরকম লিগাল, মানে বর্তমানে মজুরি বোর্ডের লিগাল স্ট্যাটাসটা কীরকম আর কি।
আচ্ছা, আমি মোহাম্মদ আল মুকিত, আমি সাংবাদিকতায় পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একই সাথে রিডিং ক্লাবের সঙ্গে কাজ করি। আমার সুনির্দিষ্ট কয়েকটা প্রশ্ন আছে। আমার প্রশ্নটা হচ্ছে, আহ, Bangladesh এ সাম্প্রতিককালে আমরা শ্রমিক আন্দোলন দেখেছি গার্মেন্টসে। সেই আহ, আন্দোলনের পরিপ্রেক্ষিতে যদি আমি বলি যে Bangladesh এর অধিকারের জন্য যে আন্দোলনগুলো হয়, তাদের যে দাবি দেওয়া শ্রমিকদের, সেই দাবি দেওয়া সরকার বা গার্মেন্টস মালিকদের সঙ্গে ডিল করার ক্ষেত্রে কোনো বার্গেনিং বডি আছে কিনা? যদি থাকে, যদি না থাকে তাহলে সেটার পেছনে আসলে প্রতিবন্ধকগুলো কি ছিল? আর একটা যে প্রশ্ন প্রশ্ন রয়েছে আমার, আহ, সরকার আসলে বার্গেনিং বডি তৈরির ক্ষেত্রে কোনো আহ, অনীহার আহ, জন্ম দিচ্ছে কিনা যে কোনোভাবে। আরেকটা বিষয়, বৈশ্বিকভাবে আমরা যেসব শ্রমিক আন্দোলনকে দেখছি সেখানে শ্রমিক আন্দোলনগুলোকে আসলে সরকার কিংবা প্রতিষ্ঠান আসলে কিভাবে মেনটেন করে।
আমার নাম মোহাম্মদ জিদান সরকার, আর আমি দর্শন বিভাগে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আজকের যে টপিকটা সেটা হচ্ছে যে বৈষম্যের ব্যাকরণ আর শ্রমশোষণ, শ্রমিক শ্রমিক অধিকারের হালহকিকত। ব্যাপারটা হচ্ছে যে এখানে তো আমরা যেটা দেখতে পারি যে এই যে শোষণটা হয়, এই শোষণটার ক্ষেত্রে যদি শুধু মানুষের যে শোষণটা হয় শুধু তাই না, তারা যারা এই শোষণটা করছে তারা পরিবেশেরও অনেক ধরনের ক্ষতি করছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে অনেক ধরনের আন্দোলন হচ্ছে, অনেক আন্দোলন হয়েছে, অনেক আন্দোলনের মানে কিছুটা সফলতা আমরা হালকা দেখতে পেলেও কিছুদিন হয় সফলতা, পরবর্তীতে দেখা যায় যে সেটা আর মানে কার্য কার্যকরী হয় না। তো ব্যাপারটা এখানে তো তারা যেহেতু মানে রাষ্ট্রের সবচেয়ে বেশি রেভিনিউ জেনারেট করে, এখানে আসলে সমাধানটা কি? আন্দোলন তো হচ্ছে, আন্দোলনের পরে তো সমাধানটা আমরা দেখতে পাচ্ছি না। এখন সমাধানটা কিভাবে হতে হতে পারে? দেখা যায় যে পত্রিকাতে অনেক লেখালেখি হচ্ছে, অনেক মানে কথা আমরা সমালোচনা করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু সমাধানটা আমরা কখনোই দেখতে পাই না। এরকম সেমিনার তো অনেক আমরা দেখতে পাই যে হচ্ছে, কথা হচ্ছে, এর সমাধানটা কি আসলে?
আচ্ছা, আমি হচ্ছে ইসমাইল নাহিদ, আমি গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে পড়াশোনা করছি। আসলে আমার কোশ্চেনটা হচ্ছে মানে শ্রমিক বর্গদের বর্গের ভিতরে আমরা কাদেরকে আনবো? যেমন হচ্ছে গার্মেন্টস কর্মী বা হচ্ছে মানে যারা এই ধরনের কাজ করে তাদেরকে আমরা শ্রমিক হিসেবে সহজেই চিহ্নিত করতে পারি। কিন্তু হচ্ছে যে মানে একটা কর্পোরেট প্রতিষ্ঠানে চাকরি করছে, Bangladesh এ দেখা যাচ্ছে সেও মানে শোষণের শিকার হচ্ছে। যেমন সাংবাদিকদের কথা যদি বলি তাহলে দেখা যাচ্ছে যে অনেক দিন যাচ্ছে মানে তারা বেতন পাচ্ছে না, বা এই ধরনের মানে শোষণটা দেখা যায় যে অনেক ক্ষেত্রেই ঘটে, কিন্তু তাদেরকে আমরা অনেক সময় মানে শ্রমিকের আওতাভুক্ত করি না বা, বা তাদের এই মানে বর্গটা কিভাবে করব। আরেকটা বিষয় হচ্ছে আমি বক্তার মানে নজরে আনতে চাই, সেটা হচ্ছে যে বর্তমানে অটোরিকশা চালকদের একটা মানে আন্দোলন চলতেছে এবং সরকারের ক্ষেত্রে যে একটা দমন পীড়নের অবস্থায় চলে গেছে, তো হচ্ছে এই আন্দোলনটা মানে আমরা কিভাবে দেখব বা হচ্ছে এখানে আমাদের ভূমিকাটা কি হতে পারে?
আচ্ছা, আমি আবু বকর সোহাগ, স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়, ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ। তো আমার যে প্রশ্ন হচ্ছে যে আসলে শোষক শ্রেণী আসলে কারা? যে আমরা দেখি যে শুধু গার্মেন্টস মালিকরাই কি শোষক শ্রেণী বা অন্যান্য, কিন্তু দেখা যায় যে প্রত্যেকটা লেভেলে লেভেলেই কিন্তু আসলে শোষক শ্রেণী আছে। যেমন একজন যে মাঝি, সে হয়তো একজন আড়তদার তাকে বা শোষণ করছে বা তাকে দাদন দিচ্ছে, সে শোষণ করছে। তো এইভাবে প্রতিটা সেক্টরই প্রতিটা লেভেলে লেভেলেই দেখা যায় যে শোষক শ্রেণী আছে, কিন্তু তাদেরকে হয়তো আমরা ওইভাবে আইডেন্টিফাই করতে পারি না। তো এক্ষেত্রে আমরা আসলে শোষক শ্রেণী হিসাবে কাদেরকে চিহ্নিত করব, বা আসলে আমাদের সমাধানটা কোথায় খোঁজা উচিত? যে কয়েকটা মডেল ধরে, বড় বড় কয়েকটা মডেল ধরে তাদের বিরুদ্ধে কি আমাদের শুধু আন্দোলনটা, বা চিন্তা ভাবনার জায়গা থেকে যে আমরা আসলে শোষক শ্রেণীটাকে ঠিকভাবে চিহ্নিত করতে পারি কিনা?
আমি আব্দুল আল মামুন, বর্তমানে পড়াশোনা করছি হচ্ছে Bangladesh University তে আইন বিভাগে। তো আমার একটা কোয়েশ্চেন হচ্ছে এরকম যে আমরা প্রবাসী যে শ্রমিক যারা আছে তাদের, স্যারও যেটা বললেন যে প্রবাসী শ্রমিকরা দেখা যায় তাদের যেই ন্যায্য অধিকারগুলো ওই বিভিন্ন দেশে ওটা পাচ্ছে না। তো অনেক সময় দেখা যায় হচ্ছে তাদের যে বিভিন্ন সমস্যা, পাসপোর্ট বা ভিসার যে জটিলতা, এগুলোর জন্য এম্বাসিতে গেলেও তারা বিভিন্ন ভালো সমাধান পায় না। তো সেক্ষেত্রে আসলে এই যে সমস্যার সমাধানগুলো না পাওয়ার ফলে তো অনেক জটিলতার সৃষ্টি হয়। তো এই জিনিসটাকে কিভাবে কাটায় ওঠা যায় এই বিষয়ে যদি স্যার কিছু বলতেন।
আমি জার্জিস খান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে। তো আমার কিছু প্রশ্ন ছিল যে আজকে যেহেতু শ্রম শ্রমিক নিয়ে কথা হচ্ছে, সাধারণভাবেই আমরা যখন শ্রমিকদের নিয়ে কথা বলি, যারা শ্রম দিচ্ছে এবং শোষণের বিষয়টা তখন আসে যখন হচ্ছে তাকে এক্সপ্লয়েট করা হচ্ছে, মানে তার সুযোগ সুবিধাগুলো তাকে দেওয়া হচ্ছে না তার ইচ্ছার বিরুদ্ধে। যে এক্ষেত্রে আমরা সিলেটের চা বাগানগুলোতে আমরা জানি যে সেখানে মূলত যাদেরকে শ্রমিক হিসেবে ব্যবহার করা হচ্ছে ব্রিটিশ আমলে তাদেরকে ইন্ডিয়ার কোনো একটা রাজ্য থেকে নিয়ে আসা হয়েছিল। তো এখন যখন আমরা তাদের সেখানে অবশ্যই তাদের শোষণ করা হচ্ছে, এখন প্রশ্ন হচ্ছে যে এর বিকল্প আসলে কি হতে পারে, যে তাদের সুযোগ সুবিধাগুলো যখন দেওয়া হচ্ছে বা যদি দেওয়া হয় তাদের একটা ক্লাসের পরিবর্তন হবে, মানে সমাজে তাদের হয়তো অর্থনৈতিক সচ্ছলতা তৈরি হবে, তখন হয়তো তারা মানে সে কাজগুলোর প্রতি আগ্রহী হবে না, তখন আসলে সেখানে বিকল্প কি হতে পারে, সেই কাজগুলো আসলে কে করবে? আর এই জায়গায় হচ্ছে যে আমরা এখন জানি যে মানে এআই এর কারণে অনেক জায়গায় অনেক কাজ মানুষের পরিবর্তে রোবট করছে, তো এই জায়গায় কি কোনো আসলে চা বাগানগুলোতে কি বা বিশ্বের কোথাও এরকম আছে কিনা যে রোবট কাজগুলো করছে, সেটা সম্ভব কিনা? ধন্যবাদ।
আপনি যেমন বলেছেন একটু আগে যে আমাদের যারা শ্রমিক লিডারশিপ আছে তারা কিন্তু লিডাররা তারা যখন আন্দোলন করতেছে এক পোশাক পরতেছে, আবার যখন এম্বাসিতে যাচ্ছে তাদের ভূমিকা আরেক রকম, হয়তো অন্যরকম ড্রেস পরে যাচ্ছে, অর্থাৎ সর্ষের মধ্যে ভূত এখানে খুঁজে পাওয়া যাচ্ছে। তা এক্ষেত্রে আপনার অভিজ্ঞতার আলোকে যদি আমাদের আমাকে আমাদের একটু শেয়ার করেন যে আমরা কতটুকু আশাবাদী হতে পারবো এরকম আমাদের যারা সর্ষের মধ্যে ভূত রেখে আমরা এই শ্রমিক বৈষম্য, আয় বৈষম্য এগুলোর একটা ভালো আশার আলো এখানে কতটুকু দেখতে পারবো। আর একটা প্রশ্ন হচ্ছে, আমরা জানি যে আইএলও কনভেনশন একশো আটত্রিশ নিয়ে একটা আমাদের দ্বন্দ্বিকতা আছে কিংবা একটা দ্বিমত পোষণ করা হচ্ছে, এ সম্পর্কে আমি আসলে জানতে চাচ্ছি যে এই বিষয় এই বিষয়টা কি কিংবা এটার ভালো মন্দ দিকগুলো কি কি হতে পারে। ধন্যবাদ।
আমি সুলাইমান আহসান, পড়ালেখা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গবেষণা ইনস্টিটিউটে। আমার প্রশ্ন হচ্ছে যে মানে আমি এই জায়গাটা একটু হতাশাগ্রস্ত বা হতাশাবাদীদের মধ্যে আছি, সেটা হচ্ছে যে শ্রমিকের শোষণ এই জিনিসটা আমি মনে করি যে থাকবে। এখন শ্রমিক শোষণ কিভাবে কমিয়ে নিয়ে আসা যায়, থাকবে, কিন্তু লেভেলটা কিভাবে কমিয়ে নিয়ে আসা যায় এটা নিয়ে ইতিহাসে বারবার আন্দোলন হয়েছে, হত্যা হয়েছে, মারামারি হয়েছে, অনেক জঘন্য কাজ পর্যন্ত হয়েছে। আমরা জানি যে মে ডে বা হচ্ছে এটা হচ্ছে আঠারোশো ছিয়াশি সালে সম্ভবত শুরু হয়েছিল, কিন্তু সেই সময় থেকে আজ পর্যন্ত শোষণ আসছে। আমার প্রশ্নটা হচ্ছে বা আমার জানা জায়গাটা হচ্ছে যে এই শোষণের লেভেলটা কমে নিয়ে আসার জন্য রাজনীতিবিদদের অবস্থানটা কেমন থাকে বা তাদের তাদের পরিকল্পনা পরিকল্পনাটা কেমন থাকে বা রাষ্ট্র কিভাবে দেখতে চায়, শোষণের মাত্রাটা কেমন হওয়া উচিত?
আমি বায়েজিদ মাহমুদ, পড়াশোনা করছি ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আসলে উনিশশো একুশ সালে যখন ওই চা শ্রমিকদের নিয়ে আসা হয়েছিল, তাদেরকে আসলে কোন অঞ্চল থেকে আনা হয়েছিল এবং তাদের জীবনযাত্রার মানে কিসের অভাব ছিল যে তারা ওই তাদের পেশা বা তাদের গ্রাম ছেড়ে তারা সিলেটের চা বাগানে এসেছিল? আর পরে যারা যে আন্দোলনটা করলো যে মুলুকে চলো, মুলুকে চলতে বলতে তারা কোন মুলুকে আসলে যেতে চাইছিল?
এই সময়ের একটা গুরুত্বপূর্ণ যুক্তি থাকে মালিক পক্ষের যে একটা অশিক্ষিত, পড়াশোনা না করা, কোনো কাজ না জানা একজন শ্রমিক যখন গ্রাম থেকে আসেন এবং তারপরে তিনি বর্তমান সময়ে যে ন্যূনতম মজুরি সর্বশেষ যে ঠিক করা হয়েছে ওভারটাইম সহ তিনি প্রায় সতেরো থেকে বিশ হাজার টাকার মতো পান। এটা বর্তমান শ্রম বাজার অনুযায়ী শিক্ষিত অনার্স পাশ করা একজন কর্মী যে বেতন পান প্রায় তার কাছাকাছি। সেই হিসেবে একজন পড়াশোনা না করা, কিছু না জানা, কোনো ধরনের কাজের অভিজ্ঞতাবিহীন এসে সে যতটুকু টাকা পান এটি কি যথেষ্ট নয় বর্তমান যে বাজার অনুযায়ী, অর্থাৎ শ্রমবাজার যেটা আছে সেটাতে যে বেতন পাচ্ছে সে বেতন অনুযায়ী কি যথেষ্ট নয়? সেই হিসেবে তো Bangladesh এর গার্মেন্টস সেক্টর অনেক বড় অবদান রাখছে এবং এই কাজ না করতে না পারে কোনো মানুষকে যারা কিছু জানতো না এসে এই সুবিধাটা করে দিয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ। নাইম ভাইয়ের কথা শোনা, আপনারা মানে কথা ওনার সব শুনতে পেরেছেন কিনা, উনি তো মৃদু স্বরে কথা বলেন, সব শব্দ আপনাদের কাছে গেছেন কিনা, এবং ওনার বলার স্টাইলের মধ্যে একটা জিনিস হচ্ছে দেখবেন যে উনি উঠানামা করেন এবং উঠানামার মধ্যে অনেক নাটক থাকে আর কি, মানে অনেক শ্লেষ থাকে, অনেক তির্যকতা থাকে। আমি তার লেখা এবং কথা বলা খুব এনজয় করি এবং আমি তার কথা বুঝতে পারি আর কি, এটা হচ্ছে বড় কথা। আপনারা বুঝতে পারেন কিনা সেটা একটা মজার বিষয়। আমি এই আলোচনার মধ্যে আসলে যেতে চাই না, যেতে চাই না কারণ এটা আমার কাছে একটা নতুন সাবজেক্ট। কয়েকদিন আগে আমি একটা ঘটনার কথা বলি। আমি বাজারে গেছি, মিরপুর ছয় নম্বর বাজারে। হঠাৎ দেখি একটা মাইক্রোবাস, মাইক্রোবাসের সামনে একটা ব্যানার, কয়েকজন আনসার। তো মাইক্রোবাসের সামনের ব্যানারটা পড়ে বুঝলাম যে ব্যাপারটা কি। ব্যাপারটা হচ্ছে একটা মোবাইল কোর্ট। মোবাইল কোর্ট পরিচালনা করছে সমাজসেবা অধিদপ্তর। ওখানে লেখা আছে ভিক্ষুক পেশা যারা আছেন তাদের পুনর্বাসন।
তো ভিক্ষুক পেশা পুনর্বাসন কথাটা তো শুনতে ভালো, কিন্তু আমি দেখলাম ওখানে একটা হইচই বেঁধে গেছে এবং ভিতরে একজন করে লোক ঢুকাচ্ছে আর বিরাট কান্নাকাটি হচ্ছে।
আমি শিশু শ্রমের কথাটা দিয়ে একটু শুরু করি। একজন বলছেন যে আমি তো ওদের সেবা নিতে চাই না, কিন্তু পর মুহূর্তে মনে হলো আমি না নিলে সে তো না খেয়ে মরবে, কীভাবে করবে? এটা আমাদের যারা গৃহকর্মী রাখে তারা কিন্তু বাড়িতে এই কথাই বলে যে আমি তো ওটা খাওয়া পড়া দিয়ে রাখছি, বড় হলে ওর বিয়া দিয়ে দিব, এটা বলে তার বারবার কাছে নিয়েছে। এখানে টেলিভিশন দেখতে পারে, ঘর কার্পেটের উপর শোয়, বাড়িতে থাকলে তো খুব খারাপ অবস্থায় থাকতো। কিন্তু আমরা কি করতে পারি? এখন তাকে আমি বাড়িতে ফেরত পাঠাতে পারবো না, কিন্তু এইটুকু তো পারি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসময় আন্দোলন হয়েছিল যে সন্ধ্যের পরে এই ছেলে মেয়েকে নিয়ে গুলোকে নিয়ে পড়ানোর ব্যবস্থা করা, এটা তো কিন্তু করা সম্ভব। তাহলে আমি হয়তো এটা পারছি না, কিন্তু এটা তো পারছি। এবং তারপরে এই যে আমাদের কাছে একটা নীলক্ষেত প্রাইমারি স্কুল আছে, আপনি গিয়ে দেখবেন কোনো ছাত্রছাত্রী নাই। ওখানে আমরা কিছু বই দিতে চাইছিলাম, একজন বিদেশি আসছিল, বলে যে আমি এই গরিবদের স্কুলে বই দিব, তো ওটা সব ঠিকঠাক হলো। আমি একদিন নিজে গেছি না বলে, ক্লাস ওয়ানে পাঁচজন, ক্লাস ফাইভে দুইজন ছাত্রছাত্রী নাই। এখানে তাদেরকে একটা ব্যবস্থা করতে পারেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দশজন ছেলে মেয়ে আসছে, তারা এই বিশটা ছেলেকে বিকেলে পড়াইতে হবে, টিচারদের সাথে করেন, এটা করা সম্ভব। আমাদের খুঁজে বের করতে হবে কোন পথে গেলে আমরা এটা করতে পারবো। খুব নাম করেছিল আমাদের আজ থেকে প্রায় দশ পনেরো বিশ বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরাই, ছেলে মেয়েরাও ছিল, তাদেরকে বিকেলে পরে তারা পড়াইতো, তাদের ইয়ে করতো। এটা হল ভিত্তিতে এটা করা সম্ভব, এবং আপনি করলে আপনার সাথে অনেক মানুষ যোগ দেবে, এটাও এটাও নিশ্চিত। টাকা পয়সা নিয়ে এইসব ক্ষেত্রে টাকা পয়সা নিয়ে ভাববেন না। দেখছেন না ওই যে একজনকে কত টাকা দিত, কয়দিন আগে ধরা খাইছে, কি নাম, হ্যাঁ সমাদ্দার। মানে মানব মানুষ ভালো কাজের পিছনে টাকা দিতে চায়, পাবে, টাকাটা কোনো সমস্যা না, কিন্তু উদ্যোগটা আপনাদের নিতে হবে। এইভাবে শিশু শ্রমের ক্ষেত্রে আমরা একটা ইয়ে করতে পারি। মজুরি বোর্ড নিয়ে কথা বলছেন, বিভিন্ন ধরনের মজুরি বোর্ড আছে। এবং আরেকজন বলেছেন যে শুধু কি গার্মেন্টসের কর্মীরাই মজুর, সাংবাদিকরা মজুর না? সাংবাদিকদের ওয়েজ বোর্ড ওয়াদাত বলে একটা জিনিস আছে, সেখানে ওটাকে ওয়েজ বলা হয়েছে, মজুরি বলা হয়েছে। তো এরকম আছে। আমাদের দেশে পাইলটরা কিন্তু মজুরি হিসাবে কাম করে, তাদের ট্রেড ইউনিয়ন আছে। তো এটা বিভিন্ন ট্রেডে যারা কাজ করে বিভিন্ন এটার ব্যাখ্যা দিয়ে তাদেরকে মজুরি বোর্ডের আওতাভুক্ত করা হয়, এবং মজুরি বোর্ডের ভিতরে মজুর যারা তাদেরও একটা প্রতিনিধিত্ব থাকে। গার্মেন্টসের ক্ষেত্রে যেটা হয়েছে এখন ধরেন আগে ছিল পাঁচ বছর, এখন বোধহয় তিন বছর পর পরই তাদের বেতনটা রিভিউ করা হবে, এ ধরনের একটা সমঝোতা হয়েছে। সেটার উপর ভিত্তি করে হয়। মাঝখানে যখন খুব বেশি দেশে আকাল দেখা দেয়, অনেক কিছু দাম বাড়ে, তখন আন্দোলন হয়, তখন একটা ইন্টারিম ব্যবস্থা করা হয়। এইভাবে বার্গেনিং বা দর কষাকষির একটা প্রক্রিয়া চালু রাখা হয়েছে, যেটা অতটা ওপেন না, কিন্তু একটা ধরে নেওয়া হয়েছে এই বছর পরে তোমাদের রিভিউ করা হবে। তখন কি কি জিনিস রিভিউয়ের মধ্যে আসবে আপনারা দেখেছেন সাম্প্রতিককালে আমাদের ইয়েদের যে রিভিউ হলো শ্রমে ইয়ে চা বাগানের, তখন দেখেছেন যে তারা চেয়েছিল বোধহয় তিনশো টাকা, সেখানে পর্যন্ত একশো পঁয়তাল্লিশ টাকা এসে আমরা বলছি, তখন আমার ধারণা হচ্ছে আমরা অনেক টাকা দিয়ে দিয়েছি। এটা একজন বলছেন যে চা শ্রমিকদের যদি অবস্থার উন্নতি হয় তাহলে তো সে কাজ করবে না, তাহলে চা বাগান চলবে কিভাবে? এটা অন্য ক্ষেত্রেও হতে পারে। এটা যদি আমরা পাশের দেশে দেখি, ভারত, ভারত বলে তো আসলে কোনো দেশ নেই, দেশের নাম হচ্ছে ইন্ডিয়া, আমরা বলি ভারত। এখন তারা নাম চেঞ্জ করার জন্য অনেক আন্দোলন করতেছে, এখন তারা ভারত হবে, কিন্তু আমরা সবসময় বলি ভারত, ওটা ইন্ডিয়া। ইন্ডিয়াতে পশ্চিমবাংলা এবং আসামের যে চা শ্রমিকরা আছে সেখানে যে বেতন সেইটুকু দিলেও তো হয়, আমরা সেটারও ধারে কাছে নাই। বিকল্পকে একটা ব্যবস্থা গড়ে উঠেছে আমাদের পঞ্চগড়ের চা বাগানগুলোতে। পঞ্চগড়ে কোনো বড় মালিক নাই, যার জমি আছে সেই চায়ের ব্যবস্থাপনা করে, সেই চাটা করে। এই ধরনের ব্যবস্থাপনা আমাদের এখানকার চা বাগানগুলোতে হতে পারে কিনা এটা ভাবার দরকার, এটা গবেষণার ব্যাপার। এটা সম্ভব যদি চা বাগান চা শ্রমিকদের মালিকানা ভিত্তিতে করে দেওয়া হয়। আরেকটা বিষয় হচ্ছে চা শ্রমিক যারা আছে তাদের যে ধারণ ক্ষমতা, এটা বাস্তবতার কথা বলছি, তার চাইতে বেশি শ্রমিক হয়ে গেছে এখন, এবং এরা আবার অন্য জায়গায় যেতে চায় না। যেতে চায় না তার পেছনে কারণ আছে, অন্য জায়গায় গিয়ে তারা সেই মর্যাদা পাবে কিনা, সেখানে তারা কিভাবে টিকে থাকবে সেটা একটা ইয়ে আছে। এবং ওখানে চা বাগানের যারা শ্রমিক ছিল তাদের ভিতর থেকে আহ লেখাপড়া শিখে বেরিয়ে আসার মতন অনেক উদাহরণ আছে, যদিও এগুলো খুবই ছোট ছোট উদাহরণ। আমাদের এই যে একজন খুব নাম করা সার্জন আছে, যা চা বাগান শ্রমিকের ছেলে, ঢাকাতে খুব বড় একটা মেডিকেল কলেজের সাথে তিনি যুক্ত আছেন, অ্যাকাউন্টেন্ট আছে, কিন্তু এগুলো বড় উদাহরণ না। এবং তারা এবং ওদের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমের বাইরে তাদেরকে বের করে নিয়ে আসাটা খুব কঠিন। কিন্তু এই যে দুই তিনটা উদাহরণ দিলাম তার মানে এটা সম্ভব।
ওনার পক্ষে যেটা সম্ভব হয়েছে তার মানে এটা সম্ভব, এবং সেটা করলে তার মানে যে বাগান শূন্য হয়ে যাবে, বাগানে কোনো শ্রম থাকবে না, মালিক থাকবে না, এটা তো শ্রীলঙ্কার বাগানে তো আছে, ভারতের বাগানেও আছে। হয়তো কিছু মেকানাইজ সিস্টেম হবে, তাদেরও জীবন মানের উন্নতি হবে, কিন্তু কেউ সম্পূর্ণভাবে যে জায়গা থেকে আর্থিক আয়ের সম্ভাবনা আছে সেটা সে ছেড়ে সে যাবে না, সেটা হয়তো অন্য অন্য ভার্সনে হবে। এটা আমরা হাইপোথেটিক্যালি আলোচনা করছি। আমরা ঢাকার অটোরিকশা আন্দোলন নিয়ে প্রশ্ন তুলেছেন, এখানে আমরা একটু আগে আলোচনা করছিলাম শুভ ভাইয়ের সাথে যে এটা কিভাবে হচ্ছে, এর পিছনে কি আছে, এবং এই সমস্ত আন্দোলনের পিছনে কিন্তু অন্য অনেক স্বার্থ জড়িত থাকে, সেগুলো আমাদের একটু ভেবে দেখতে হবে। এখন একটা গুজব আছে বাজারে যে বিদেশ থেকে আমদানি করা তথাকথিত উন্নত মানের অটোরিকশা চেষ্টা চলছে, অতএব দেশিভাবে তৈরি এটাকে যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে সেটার একটা বাজার তৈরি হবে, তারা নিয়ে আসতে পারবে, ধনী লোকরা এগুলো বিক্রি করবে, যেটা অন্যান্য জায়গায় হচ্ছে সেটা সেটার পেছনের গল্প নাকি সেটা হতে পারে এটা। এবং শেষ পর্যন্ত তো আপনারা দেখেছেন যে বাধ্য হয়েছে যারা আইন শৃঙ্খলা রক্ষা করছে কারীরা, তারা তাদেরকে এখন এখন তো চলছে। আমি একটু আগে মিরপুর থেকে আসছি, সেখানে কিন্তু এটা হচ্ছে। আর দুই মিনিট সময় বাকি আছে, সব প্রশ্ন উত্তর দিতে পারছি না। চা বাগানের এই শ্রমিকদেরকে বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে যখন এটা কোথা থেকে আসছে এটা প্রশ্ন তুলেছেন, এটা বেসিক প্রশ্ন, এটা ইন্টারনেটে সার্চ দিলে আপনারা পাবেন। তারপরে আমি সংক্ষেপে বলি, চীন থেকে আগে চা আসতো। চীনে যখন যুদ্ধ হলো, চীন যখন আর চা, ব্রিটিশরা চীনের চা খাবে না, তাহলে কোথা থেকে চা, তাহলে তোমরা বানাও। চা বানানোর জন্য জায়গা তৈরি হলো আসাম এবং সিলেট অঞ্চলে। শ্রমিক পাবো কোথায়? ওখানকার শ্রমিকদের নিয়ে কাজ করো। আপনার আসামের মানুষরা কিন্তু, এই বাঙালিরা না গেলে আসামের লোকরা বসেই থাকতো, ওরা এত শ্রম দিয়ে কাজ করার মতন পরিস্থিতিতে ছিল না, কারণ প্রচুর জায়গা, কিচ্ছু লাগালেই হয়ে যায়, এত কাজ কেন করবে? তখন ব্রিটিশ সরকার বলল যে ধান পুঁতলে তোমাকে এত কর দিতে হবে, যাতে করে তারা কৃষিকাজ থেকে চলে এসে শ্রমিক হয়। তাও তারা পারে নাই। শেষ পর্যন্ত প্রান্তিক মানুষগুলাকে যারা বিভিন্ন জায়গায় ছিল, উত্তর ভারতের কিছু দক্ষিণ ভারতেরও ছিল, কষ্ট করে খায়, বা যারা আদিবাসী, তাদেরকে ভুল তথ্য দিয়ে, আপনার অনেক গান আছে শুনে যে তুমি ওখানে গেলে খুব ভালো থাকবা, সেই কথা বলে তাদেরকে নিয়ে আসছে। এবং জাহাজে উঠানো পর্যন্ত তাদের সাথে খুব ভালো ব্যবহার করতো। যেহেতু যখন জাহাজে উঠলো সে ইয়ে দিয়ে দিল, কাগজে টিপসই দিল, তারপর সে মালিকের হয়ে গেল, মানে তো এতক্ষণ তো ছিল সে দালালের, টিপসই দেওয়ার পরপরই সে চা বাগানের মালিকের লোক হলো, তারপর থেকে তার উপর অত্যাচার শুরু হলো। তারপর তাকে রেখেছে যে জায়গায়, এখন এসে সে দেখলো এটা জঙ্গল, এটা পরিষ্কার করতে হবে, ম্যালেরিয়া এখানে মরে যাচ্ছে অনেক মানুষ, অনেক মানুষ মারা গেছে এবং দশ হাজার পনেরো হাজার মানুষ মারা গেছে দুই বছরের ভিতরে, এমন ঘটনা রেকর্ডেড আছে। তো তারা তখন তো মুক্তি চাবে, বেরিয়ে যেতে চাবে, নিজেদের জায়গায় ফেরত যাবে। তার মানে যেখান থেকে আমার বাবা এসেছিল আমি সেখানে যাব, না খেয়ে থাকি ওখানে আমি মরবো, সেরকম একটা পরিস্থিতি তাদের মধ্যে হয়েছিল। সেই কারণেই তারা এখান থেকে চলে যেতে চেয়েছিল। সময় শেষ। আশার বাণী বলছিলেন, আশার খুবই সম্ভাবনা আছে। আমি সবসময় বলি, Bangladesh এ যদি চৌষট্টি জন মানুষ পাওয়া যায় তাহলে Bangladesh এর চেহারা দুই মাসের মধ্যে চেঞ্জ করা সম্ভব, এবং এটা আপনারা পারবেন। আপনার আজকে গিয়ে পড়াশোনা শুরু করেন, আপনার টার্গেট হচ্ছে আপনি ডিসি হবেন। চৌষট্টি জন ডিসি যদি একসাথে চায় Bangladesh এর ভালো করতে, এটা সম্ভব। তাদের হাতে যে ক্ষমতা আছে, আমাদের তো রাজনৈতিক আর কোনো সম্ভাবনা নাই আপাতত, কিন্তু আমলাতন্ত্রের তো সম্ভাবনা আছে এবং আপনারা পারবেন সেটা করতে। আপনি যদি ঠিক করেন যে আমরা এই কয়জন মানুষ আমরা আমলাতন্ত্রে যাব এবং এখানে মানুষের জন্য আমলাতন্ত্র তৈরি করব, সেটা সম্ভব, খুব সম্ভব। আমরা বিপ্লব করতে পারবো না, আমরা বন্দুক চালাতে পারবো না, আমরা মানুষ মারতে পারবো না, কিন্তু মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দিতে পারবো। যেটা শুভ ভাই একটা উদাহরণ দিচ্ছিলেন, আমরা হেসেছি, কিন্তু চিন্তা করেন যে মানুষটা ভিক্ষে করতে আসে, তার দুটো বাচ্চাকে সে বস্তির ঘরে রেখে আসছে, তাকে আপনি উঠিয়ে নিয়ে যাচ্ছেন। বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র ছিল কিছুদিন আগে, সে এখন ম্যাজিস্ট্রেট, সে নিয়ে যাচ্ছে, তার বিবেক কিভাবে এটাকে ইয়ে করে, সাপোর্ট করে? আপনি পারবেন আপনার মাকে ধরে নিয়ে যাচ্ছে, আপনি বাড়িতে বসে আপনি জানেন না আপনার মাকে কোথায় নিয়ে যাবে এবং সে কবে ছাড়া পাবে সে সেটা জানে না। ওখানে যে ঘরগুলো আছে, যে যে আমাদের গাজীপুরে আছে, ইয়ে মানিকগঞ্জে আছে, বন্দিশালা, কোনো মুক্তি নাই। ভিক্ষুক পুনর্বাসনের নামে যদি এটা হয় তাহলে সে কাঁদবে না তো কি করবে? সে তো আরো জোরে কাঁদবে। কারণ প্রত্যেক মানুষের যখন একটা কাজে যায়, সে যে ভিক্ষুক যখন কাজে যাচ্ছে ভিক্ষা করতে, সেটাও একটা কাজ, সেটা কাজে যাচ্ছে, তখন সে গুছিয়ে রেখে যায় যে এসে এরপরে আমি এটা করব। তারপর আপনি হঠাৎ করে তাকে ধরে নিয়ে এই চা বাগানের শ্রমিকদের মতন কোথাও নিয়ে গেলেন, কেউ জানে না, কোনো ঠিকানা নাই, তার কাছে মোবাইল নাই, তার বাচ্চার কাছে মোবাইল নাই। আপনার মোবাইল যদি এখন সিজ করে নিয়ে আপনি কি করবেন?
সিলেটের দুর্যোগের সময় মানুষ মোবাইল যে কথা বলতে পারেনি দুই সপ্তাহ, হাহাকার পড়ে গেছিল, কেয়ামত হয়ে গেছিল। এবং সে যোগাযোগ করতে পারবে না তার ছেলে মেয়ের সাথে। তার বা বুড়ো বাপ হয়তো কোনো গ্রামে থাকে, বরিশালে অথবা দিনাজপুরে অথবা রংপুরে, সে জানতে পারবে না আমার মেয়েটা কোথায়, কারণ ওখানে যে জেলখানায় তাকে নিয়ে যাবে সেখানে তো ফোন নাই, সে তো জানতে পারবে না কোথায় গেছে, সে তো কাঁদবে। তারপরে দেখেন এই সমাজ কতখানি নিষ্ঠুর, ব্যবসায়ীরা ধরে ধরে, চাল ব্যবসায়ী ধরে ধরে নিয়ে এসে ওকে দিচ্ছে, আমি ওর কাছ থেকে বাঁচতে চাই। এই নিষ্ঠুরতাটা কিন্তু আপনারা বন্ধ করতে পারবেন যদি চৌষট্টি জন মানুষ চৌষট্টিটা জেলায় ডিসি হয়ে যান এবং আপনারা যদি চান একটা চেঞ্জ আনতে পারবেন। এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা, ছাত্র শিক্ষকদের কথা বাদ দেন, ছাত্ররা পারবে যদি তারা চায়। এটা সম্ভব, এই দেশের পরিবর্তন করা সম্ভব। এটা কি কি আসার মতন মনে হয় নাকি এটা রাজনৈতিক বক্তৃতা হয়ে গেল? কিন্তু আমার মনে হয় এটা এটা সম্ভব, এটা এটা খুবই সম্ভব, এটাই সমাধান। আমরা ঠিক মতন যদি নিজেদেরকে গুছাইতে পারি, পড়াশোনাটা ঠিক মতন করতে পারি, চর্চাটা করতে পারি। এবং আজকাল চর্চা উঠে যাচ্ছে এই কারণে যে দেখবেন যখন খবরগুলো পরিবেশন আসে আমাদের মোবাইলে, দেখেন এটা দুই মিনিটে পড়া যাবে, লেখা থাকে না, এক মিনিটে পড়া যাবে। তো এটা কি আমার দরকার হলে দশ মিনিট সময় আমি দিব, একটা জিনিস জানতে হবে আমাকে। নিজেদের তৈরি করেন এবং এই দেশের পরিবর্তন আনার জন্য আজকে একটা শপথ নেন যে না, আমি ছোট হলেও একটা কাজ করব। শুরু করেন আপনার অফিস, এই হল ক্যান্টিনের শিশুদের নিয়ে, তাদেরকে একটা উন্নত জীবন দিবেন আপনি, এবং এটা সম্ভব। এই হল ক্যান্টিন থেকে লেখাপড়া শিখে অনেক ছেলেমেয়ে আছে যারা কাজ করছে, হয়তো আরো বড় কাজ করতে পারতো, কিন্তু নিজের কাজ তো সে নিজে করে খাচ্ছে, বাবা মাকে দেখতে পাচ্ছে। কিন্তু আপনার এটা করতে পারেন, নিজের জীবনটাই ভালো লাগবে। আপনি যখন দেখবেন আপনি একটা শিশু যে আপনার টিফিন ক্যারিয়ার নিয়ে আসতো, যাকে আপনি একটু দেরি করলে বকা দিতেন, দু একটা থাপ্পড় মারতেন, সেটা বন্ধ হয়েছে এবং সে লেখাপড়া করছে। এটা সম্ভব। অনেক প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম না সময়ের অভাবে, কিন্তু প্রশ্নগুলো থাকলো, আমরা নিশ্চয়ই এগুলো একসময় আবার আলোচনা করব। আলোচনা শুরু হলো এবং আমাদের আলোচনা চলবে। ধন্যবাদ।